মজিদপুর জমিদার বাড়ি বাংলাদেশের কুমিল্লা জেলার তিতাস উপজেলার মজিদপুর গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। প্রায় আঠারোশো শতকের দিকে শ্রী রামলোচন রায় এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। জমিদার বংশের বংশধরদের মধ্যে কয়েকজন জমিদারের নাম ইতিহাসে পাওয়া যায়। তারা হলেন একাধারে শ্রী কালীচরণ রায়, বজেন্দ্র কুমার রায়, শিবচরণ রায়, বিহারী মোহন রায়, বিহারী মোহন রায়, শশী মোহন রায়, শরৎচন্দ্র রায়, মোহনী মোহন রায়, ক্ষিতীশ চন্দ্র রায়, গিরিশ চন্দ্র রায়, শিরিষ চন্দ্র রায়, হরলাল রায়, যোগেশ চন্দ্র রায়, শ্রী নারায়ণ চন্দ্র রায়, শ্রী দুর্গাচরণ রায়, ক্ষেত্রমোহন রায়, কুঞ্জমোহন রায় ও উপেন্দ্র চন্দ্র রায়। তবে এই বংশের জমিদার রামলোচন রায় জমিদারের মতো আরো দুজন নামকরা জমিদার হলেন রামসুন্দর রায় এবং রামগতি রায়। এই জমিদার বংশধররা অনেক অত্যাচারী ছিল। তারা মুসলমানদের উপর বেশি অত্যাচার করত। এছাড়া প্রজারা সুদ ও খাজনা দিতে বিলম্ব করলে তাদের সম্পত্তি জোর করে দখল করে নিয়ে যেত। তারা এতই অত্যাচারী ছিল যে জমিদার বংশের শিরিষ চন্দ্র রায় তার গর্ভবতী স্ত্রীকে হত্যা করে পরে পাগল হয়ে যান। তাই তাকে জমিদার বাড়ির একটি প্রকোষ্ঠে শিকল দিয়ে সব সময় বেঁধে রাখা হতো। পরবর্তীতে এই বেঁধে রাখা অবস্থায় তার মৃত্যু হয়। জমিদার বংশধরদের দুর্নামের পাশাপাশি কিছু জমিদার তাদের অর্জনের জন্য সুখ্যাতিও রয়েছে। বংশধরদের মধ্যে একজন হলেন ক্ষেত্রমোহন রায়, যিনি তিতাস উপজেলার প্রথম অ্যাট্রাস পাস, প্রথম গ্র্যাজুয়েট এবং আইনজীবী হয়েছিলেন। এছাড়া আরেকজন উপেন্দ্রচন্দ্র রায় তিতাস উপজেলার প্রথম গ্র্যাজুয়েট ডাক্তার হয়েছিলেন। আর এভাবেই বংশ পরম্পরায় প্রায় দুশো বছর ধরে তাদের জমিদারি চলতে থাকে। পরবর্তীতে ভারতবর্ষ বাঘ এবং জমিদারি প্রথা বিলুপ্ত হলে তারা তাদের জমিদারি ছেড়ে ভারতে চলে যান। এই জমিদার বাড়িতে প্রথমে সতেরোটি ভবন ছিল, তবে এখন মাত্র তেরোটি ভবন রয়েছে। বাকি চারটি স্থানীয়রা ভেঙে ফেলেছে। তবে এখনো জমিদারদের সেই বিশাল দিঘি ও পুকুরগুলো অক্ষত রয়েছে। তথ্যসূত্র উইকিপিডিয়া, চব্বিশ জুন দু হাজার উনিশ।